আগামী দিনের কানাপুকুর ব্লক স্বাস্থ্য কেন্দ্র 100 বেডের হতে চলেছে। আনুমানিক 1 কোটি টাকারও বেশি খরচ করে হতে চলেছে হাসপাতাল। স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে ভগবানগোলায় কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে মুর্শিদাবাদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মঙ্গলবার হঠাৎ ব্লক স্বাস্থ্য আধিকারিককে সঙ্গে নিয়ে পরিদর্শন করে। সূত্রের খবর, আগামী দিনে কয়েক লক্ষ টাকা খরচ করে 100 বেডের হাসপাতালে রূপান্তরিত করতেই এদিন পরিদর্শনে আসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশাপাশি ভগবানগোলা 1 নম্বর ব্লকের বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করে মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং চিকিৎসা বিষয় নিয়ে এলাকার মানুষের পাশাপাশি রোগীর সঙ্গেও কথা বলে। এদিন জেলা স্বাস্থ্য আধিকারিক হাসপাতালের আনাচে কানাচে থেকে আরম্ভ করে উপস্বাস্থ্য কেন্দ্র ভগবানগোলা ব্লকের সেগুলো পরিদর্শন করেন। আগামী দিনে ভগবানগোলা এলাকার বাসিন্দারা স্বাস্থ্য পরিষেবা আরও যাতে সুন্দরভাবে পায় এবং সমস্ত ধরনের চিকিৎসা যাতে এখানে হয় তার ব্যবস্থা খুব তাড়াতাড়ি হবে বলেও মনে করছেন। ভগবানগোলার কানাপুকুর হাসপাতাল থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
এটা আমাদের রুটিন ভিজিট। আমরা ব্লকগুলোকে একটা বড় টিম নিয়ে জেলার সমস্ত অফিসার আধিকারিকরা মিলে আমরা ব্লকের ভিজিটে আসি। আজকে 8টা সাব সেন্টারে ভিজিট চলছে। আমরা গিয়ে দুটো পিএইচসিও ভিজিট করলাম। আর এরপরে আমরা কি কি দেখলাম সেই নিয়ে আবার ব্লকের সাথে আমরা ক্লোজিং মিটিং বা আলোচনা করি। পুরোটাই ব্লকের উন্নয়নের স্বার্থে আমরা চেষ্টা করছি হাসপাতালটাকে আরও সুন্দর করে তোলার। অনেক কাজ হয়েছে, আরও কাজগুলো যেগুলো টুকটাক করে বাকি আছে সেগুলো আমরা করে দেবো।
নতুন কোনো সুখবর রয়েছে?
এখনই কিছু বলতে পারছি না, পরে দেখবেন, সময় দিন।
বললো তিনি।
বললো কি পরিষেবাটা কেমন পাও? বললাম ভালো পাই, যে খারাপ পাই না। ওষুধ টষুধে বলছে ভয়ে বলছো না কিনছি? না না ভয়ে বলিনি, দেয় তো ওষুধ, সেবা যত্ন ভালো রাখে।
সত্যি কি ভালো পান?
হ্যাঁ সত্যি ভালো পাই।
এই বিনা পয়সায় পরীক্ষা টরীক্ষা সব কিছু হয়?
বিনা পয়সা যেটা করা সেটা করে, যেটা না করা সেটা বাড়ি থেকে করে।
আর ওষুধ?
ওষুধটা যেটা দেওয়ার সেটা ভিতর থেকে দেয়, যেটা কিনা সেটা বাইরে এনে দেয়।
আপনার নাম?
আমার নাম রুমেশা।
হাসপাতালটা খারাপ না, অনেক টাকা হয়েছে, ভালো লাগে, ডাক্তার ভালো লাগে, চিকিৎসা ভালো করে। কিন্তু লালবাগ হাসপাতালে মানে খ্যাকসেন রাস্তা।
নতুন নতুন বাড়ি বানিয়ে দিচ্ছি, 1 কোটি টাকা স্যাংশন করেছি। ওই আপনাদের এই যে আউটডোরের সাথে, এই যে আউটডোরের এই যে আপনার পাশের বিল্ডিং, 97 লক্ষ টাকা স্যাংশন হয়েছে, পুরো একটা নতুন করে একটা বিল্ডিং বানিয়ে।
স্যার আপনি কি কথা বললেন না, কিন্তু শুনলাম খুব ভালো। জি, খুব ভালো লাগে। কিন্তু লালবাগটা এত কিনে নোংরা, ওখানে কোনো তদন্ত।
এসেছেন এই হাসপাতালে ওষুধ পাচ্ছেন?
হ্যাঁ, আমি প্রতি মাসে মাসে আসি। ওষুধ পাই, প্রায় সময়তে লেখা সুগারের ওষুধ খাই।
কি ওষুধ আছে দেখেন লিপিড রিপোর্টটা দেখি।
সুগারের।
আপনার ইয়ে কি বলে ব্লাড প্রেশার, ব্লাড সুগার দেখে দেওয়া হয়েছে? এখানে দেখে দিয়েছে? আমাদের ল্যাবরেটরিতে কোনো পরীক্ষা হয়েছে? পুরো লিপিড প্রোফাইলটা করে দেওয়া।
না না, ওসব হয়নি।
চিকিৎসা করছে, তার 10 গুণ ভালো মেডিসিন আমার ওখানে। আপনি বাইরে করান কেন? বাইরে করান কেন? এই রিপোর্টের কোনো ভ্যালু আছে? আমাদের এখানে তো গাদা গুচ্ছের টেস্ট হচ্ছে।
জানি না।
জানেন না কেন? আরে সব টেস্ট হয় আমাদের, সব। কার জন্য এসেছিলেন? বাচ্চাটা।